শিক্ষার্থী বন্ধুরা, মেধা বিকাশ লার্নিং পয়েন্ট থেকে আজকে আরেকটি নতুন ক্লাস নিয়ে এসেছি সবার জন্য। আজকের ক্লাসটি হচ্ছে আসলে টেন্সও চিনবো, টেন্সের সাথে পরিচিত হব, পাশাপাশি টেন্স দিয়ে কিভাবে বাক্য গঠন করা যায় সেটাও শিখবো আমরা আজকে। আসলে টেন্সের মাধ্যমে আমরা রিডিং এবং writing skill বাড়াতে পারি। শুরুতেই শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখে নিয়েছি কিছু সাবজেক্ট লিখে নিয়েছি, যে সাবজেক্টগুলা বেশি ব্যবহার হয় এবং এগুলোর সাথে আমরা সবাই পরিচিত আছি। শুরুতে লিখেছি I, I অর্থ হচ্ছে আমি, উই আমরা, ইউ তুমি, ইউ তোমরা, দে তারা, হি সে, she সে, ইট ইহা, করিম করিম, মিনা মিনা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখে নিয়েছি অল ইনডিফিনিট। শুরুতে রয়েছে প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে তিনটি বাক্য লিখেছি, একটু সহজ দেখে লিখেছি যাতে সবার বুঝতে সুবিধা হয় সেজন্য। শুরুর বাক্যটা হচ্ছে I play cricket. আমরা জানি এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে রয়েছে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা এইটাকে দিয়ে 10টি বাক্য এখানে তৈরি করব, আমাদের রিডিং এবং writing skill বাড়াবো। I play cricket, we play cricket, you play cricket, you play cricket, they play cricket. শিক্ষার্থী বন্ধুরা, he, she, it, Karim, Mina, এই সাবজেক্টগুলো হচ্ছে আসলে সিঙ্গুলার। এগুলার পাশে আমরা যখন ব্যবহার করব তখন এখানে ভার্বের সাথে এস ব্যবহার করতে হবে। He plays cricket, she plays cricket, it plays cricket, Karim plays cricket, Mina plays cricket. শিক্ষার্থী বন্ধুরা, প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে আমরা খুব সহজেই 10টি বাক্য তৈরি করে নিলাম। এতে করে কি হলো, আমাদের রিডিং এবং writing skill বাড়লো। পরবর্তীতে আমরা যে টেন্সের ফর্মটা নিব সেটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। এখানে প্লে ছিল, এখানে প্লেড হয়ে গেছে, অর্থাৎ প্লে এর ফার্স্ট ফর্ম বা প্লে এর ফার্স্ট ফর্ম হচ্ছে প্লেড। আমরা এটা দিয়ে 10টি বাক্য তৈরি করতে পারবো। I played cricket, we played cricket, you played cricket, you played cricket, he played cricket, she played cricket, it played cricket, Karim played cricket, Mina played cricket. শিক্ষার্থী বন্ধুরা, সবশেষে রয়েছে ফিউচার ইনডিফিনিট। আমরা কিভাবে ফিউচার ইনডিফিনিট চিনব? গত ক্লাসে আলোচনা করেছি যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে শ্যাল অথবা উইল থাকলে এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট। শিক্ষার্থী বন্ধুরা, এই ফিউচার ইনডিফিনিট দিয়েও আমরা খুব সহজে এখান থেকে 10টি বাক্য তৈরি করতে পারবো। I shall play cricket, we shall play cricket, you will. আমরা এখানে ইউর সাথে উইল ব্যবহার করব, উইল. এখানে আমরা এইখানে উইল ব্যবহার করব। You will play cricket, you will play cricket, they will play cricket, he will play cricket, she will play cricket, it will play cricket, Karim will play cricket, Mina will play cricket. শিক্ষার্থী বন্ধুরা, অল্প সময়ের মধ্যে আমরা টেন্সের সাথে পরিচিত হলাম, পাশাপাশি এই টেন্সের তিনটি ফর্ম দিয়ে আমরা 30টি বাক্য অনুশীলন করলাম। এতে করে কি হলো শিক্ষার্থী বন্ধুরা, এতে করে আমাদের রিডিং এবং